হে গাইজ, আসসালামু আলাইকুম। কিভাবে একটি professional Trust Wallet account create করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। শুরুতেই আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করতে হবে। প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ অপশন পাবেন। সার্চ অপশনে গিয়ে লিখবেন Trust Wallet, T R U S T, trust লেখার পর একটু স্পেস দিবেন, এরপর লিখবেন wallet, W A L L E T. Okay, এটা লেখা হয়ে গেলে এটা আপনি কিবোর্ডের যে সার্চ অপশন পাবেন এই সার্চ অপশনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটি আসবে আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফেলবেন। সো অলরেডি আমার ইনস্টল করা রয়েছে, আমার দেখতে পাচ্ছেন এখানে ওপেন করতে বলা হচ্ছে। সো আমি এখানে ওপেনে ক্লিক করে দিচ্ছি, আপনার ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে দেবেন। ওকে, ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনি সিম্পলি কী করবেন, এখানে গেট স্টার্টেড যে অপশনটা রয়েছে এখানে একটি প্রেস করবেন। গেট স্টার্টেড এর উপর ক্লিক করার পর এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট আর একটা হচ্ছে অ্যাড এক্সিস্টিং ওয়ালেট। সিম্পলি আপনি কি করবেন, ক্রিয়েট নিউ ওয়ালেট আপনি এখানে ক্লিক করে দেবেন। যেহেতু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই সেহেতু আপনাকে ক্রিয়েট করতে হবে ফার্স্ট অফ অল। সো এখানে ক্লিক করার পর আপনাকে দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি আর একটা হচ্ছে ব্যাকআপ টু গুগল ড্রাইভ। আপনি অবশ্যই ডেফিনেটলি ব্যাকআপ ম্যানুয়ালিভাবে আপনি এই ফ্রেজগুলোকে কালেক্ট করবেন। তো আপনি কি করবেন, ব্যাকআপ ম্যানুয়াল উপরে একটি ক্লিক করে দেবেন। আর যদি আপনি ব্যাকআপ গুগল ড্রাইভে এর উপর ক্লিক করেন তাহলে কিন্তু গুগল ড্রাইভে আপনার ফ্রেজ বা ওয়ার্ডগুলো সংরক্ষণ হবে, ঠিক আছে? তো আপনি কি করবেন, ব্যাকআপ ম্যানুয়াল এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া হবে, এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। সো এইটার উপর জাস্ট কী করবেন, আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে টিক মার্ক হয়ে গিয়েছে। এখানে তিনটা অপশন রয়েছে, এই তিনটা অপশনের উপর আপনি ক্লিক করে টিক মার্ক করে দেবেন। এরপর কন্টিনিউ যে বাটনটা রয়েছে এর উপর একটি প্রেস করে দেবেন। প্রেস করার পর দেখতে পাচ্ছেন যে এখন আপনাকে বারোটা ফ্রেজ দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। এই বারোটা ফ্রেজ কিন্তু আপনার অ্যাকাউন্টের মূল। এই বারোটা ফ্রেজ ছাড়া আপনার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করতে পারবেন না বা এক ফোন থেকে অন্য ফোনে আপনার এই ওয়ালেটটা লগ ইন করতে পারবেন না কোনো জীবনেও, যদি এই ফ্রেজগুলো না থাকে। সিম্পলি আপনি কি করবেন, এই ফ্রেজগুলো সুন্দর করে নোট করে রাখবেন অথবা লিখে রাখবেন অথবা যে কোনো জায়গায় আপনি সংরক্ষণ করে রাখবেন। সিম্পলি আমি কি করব, এখানে কপি ক্লিপবোর্ড এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমার যে ফ্রেজগুলো আছে বা ওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু কপি হয়ে গিয়েছে। এখন আমি একটি নোটপ্যাড ওপেন করব। নোটপ্যাড ওপেন করে আমি এই ফ্রেজগুলোকে রেখে দিব। ওকে, আমি একটি নোটপ্যাড ওপেন করে আমি এই ফ্রেজগুলো রেখে দিচ্ছি। ওকে, তো ফ্রেজগুলো রাখা হয়ে গেলে আবারও আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর এখানে যে কন্টিনিউ যে বাটনটা রয়েছে নিচে, এখানে একটি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পর এখন খুবই গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করুন, এখানে আপনাকে কিভাবে মিলাতে হবে, অর্থাৎ এখানে আপনার রিয়ারেন্স আকারে মিলাতে হবে, ঠিক আছে। এই যে দেখেন word number one, word number four, word number seven এবং ওয়ার্ড নাম্বার টেন। এই ওয়ার্ড নাম্বার ওয়ানে কোন ওয়ার্ডটা ছিল সেটা কিন্তু আপনাকে দিতে হবে এখানে। ওয়ার্ড নাম্বার ফোরে কোন ওয়ার্ডটা ছিল সেটা কিন্তু আপনাকে এখন দিতে হবে। সো আমার ওয়ার্ড নাম্বার ওয়ানে কোন ওয়ার্ডটা ছিল সেটা আমি দেখে আসি একটু। আচ্ছা, ওয়ার্ড নাম্বার ওয়ানে দেখতে পাচ্ছেন পার্সন এটা ছিল। ওকে, আমি পার্সনটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর ওয়ার্ড নাম্বার ফোরে কোনটা ছিল আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। দেখেন এক দুই তিন চার কেবিন ছিল। ওকে, আমি ওয়ার্ড নাম্বার ফোরে কেবিনটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তো এরপরে ওয়ার্ড নাম্বার সেভেন, ওকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সলিউশন। ওকে, এখানে সলিউশনটা কিন্তু এখানে রয়েছে। ওকে, এই সলিউশনটা আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর word number ten, word number টেনে কোনটা ছিল আমি সেটা সিলেক্ট করে দেবো। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে, সারফেস, ওকে আমি সারফেসটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আমার কিন্তু কমপ্লিটলিভাবে সব কিছু সিলেক্ট করা শেষ, ঠিক আছে। আপনার এভাবে সিলেক্ট করার পর এখন কনফার্ম যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ওকে, কনফার্ম বাটনে ক্লিক করার পর এখন আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলা হচ্ছে। আপনি সিম্পলি একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আমি আমার ফোন নাম্বারের সিক্স ডিজিট এখানে দিয়ে দিব, double four eight one zero four. Okay, আবারও পাসওয়ার্ডটা আপনি কনফার্ম পাসওয়ার্ড হিসেবে দিয়ে দিবেন, double four eight one zero four. Okay, পাসওয়ার্ডটা ক্রিয়েট করা কমপ্লিট এবং আমার already Trust Wallet account create করা কমপ্লিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ অপশন পাবেন, এই অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন, দেন আপনার ওয়ালেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। ওকে, তো আপনি কি করবেন, একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। ওকে, নিচে যাওয়ার পর এখানে ম্যানেজ ক্রিপ্টো, এই ম্যানেজ ক্রিপ্টোর উপর ক্লিক করবেন। যে ক্রিপ্টোগুলো এনেবল করার দরকার সেই ক্রিপ্টোগুলো আপনি এনেবল করবেন, যে ক্রিপ্টোগুলো ডিসেবল করার দরকার সেই ক্রিপ্টোগুলো এখান থেকে আপনি ডিসেবল করতে পারবেন। আমার বিটিসি এর প্রয়োজন নেই, আমি বিটিসি ডিসেবল করবো, ইথেরিয়াম ডিসেবল করবো এবং যে ক্রিপ্টোগুলো আমার দরকার নেই সেগুলো ডিসেবল করে দিব। হ্যাঁ, ফরসেজ অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য মাস্ট বি আপনার কিন্তু বিএনবি স্মার্ট চেইন এই ক্রিপ্টোটাকে এনেবল রাখতে হবে, ঠিক আছে। তো এটা এনেবল করার পর সিম্পলি আপনি ব্যাক বাটনে ক্লিক করে দেবেন এবং এই যে বিএনবি স্মার্ট চেইন এইটা এখানে ক্লিক করবেন, এরপর রিসিভে ক্লিক করবেন, এরপর কপিতে ক্লিক করবেন, আপনার এই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। আপনি যে কয় ডলার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন সেই কয় ডলার এই ওয়ালেটে এনে তারপর ফরসেজ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।